ঠিক আছে।
আচ্ছা যাবো আপু। আচ্ছা ভাইয়াকে প্রশ্ন করি, ভাইয়া আপুকে কি আগের থেকে বেশি সুন্দর লাগছে?
ও সবসময় সুন্দর ছিল আমার কাছে। সো মানে বেশি সুন্দর কম সুন্দরের বিষয় না, বাট এখন যে বিষয়টা সবাই যেটা বলতেছে যে ওর চেহারায় লাবণ্যতা ফিরে আসছে, আমার কাছেও সেটাই মনে হয় যে ওকে আগের থেকে অনেক বেশি লাবণ্যময় লাগতেছে।
আচ্ছা, নতুন করে প্রেমে পড়লেন কিনা?
অনেকদিন যদি সংসার করতে চান প্রতিদিন প্রেমে পড়তে হবে, আর নাইলে সংসার টিকবে না।
আচ্ছা, মানে এখন আবার প্রেমে পড়তে ইচ্ছা করে কিনা? আচ্ছা বারিশের সঙ্গে আমি আবার প্রেমে করি, আবার লং ড্রাইভে যাই।
আমি এখন দুইজনের সাথে একসাথে প্রেমে পড়ি, আমার বউ এবং আমার সন্তান, দুইজনকে একসাথে ভালোবাসি এবং একসাথে টেক কেয়ার করি।
এজেল একদমই চায় না আমি আরো কাছে আসি, মানে সে রাগ হয়ে যায় কেন তার বাবার কাছে আমি আসলাম, মানে বাবাকে ধরা যাবে না, বাবার কাছে যাওয়া যাবে না, এরকম।
আচ্ছা আপু, এই যে আগে হচ্ছে আপনার যে ফিলারগুলো করা ছিল এবং বর্তমান আপনার ফিলার ছাড়া দেখতে পাচ্ছি, সেগুলো হয়তো রিমুভ করা হয়েছে, তো বিষয়টা কতটা মানে আপনার কাছে নিজেকে কমফোর্টেবল লাগছে? আচ্ছা, মানুষও আপনাকে লাবণ্য ফিরে এসেছে বলছে, বিষয়টা কত এনজয় করছে?
আমি আসলে অনেকদিন ধরেই প্ল্যানিং করছিলাম যে বোটক্স ফিলার রিমুভ করব, কিন্তু আমি একটু ভয়ে ছিলাম যে আসলে এটা রিমুভ করার পর যখন আগের ফেসটা আমার আবার আস্তে আস্তে ফিরে আসবে তখন সেটাকে মানুষ কিভাবে অ্যাকসেপ্ট করবে। বা যখন আমি বোটক্স ফিলার করেছিলাম আজ থেকে আরও ধরেন 4-5 বছর আগে, তখন তো আমি এত মুটিয়ে ছিলাম না, বা আমার তখন বেবি হয় নাই, আমি তখন একটা ইয়ং গার্ল ছিলাম। সো সব কিছু মিলে তো আমার পরে ডক্টরও আমাকে বললো যে না তুমি এটা করে দেখতে পারো। সো করার পর মনে হলো আচ্ছা ঠিক আছে ভালো, এটা থাকলেও যে খুব একটা অসুবিধা হচ্ছিল বিষয়টা এরকম না। সো এই আর কি।
আচ্ছা, অর্গানাইজার সীমান্ত ভাই কেমন এবং হাজবেন্ড সীমান্ত ভাই কেমন?
অর্গানাইজার হিসাবে ও একটু রাগী, এটা ওর চেঞ্জ করতে হবে, কারণ অর্গানাইজার হতে হলে আরও ঠান্ডা মাথার হতে হবে। যত বড় প্রোগ্রাম হবে তত মিসম্যানেজমেন্ট হবে, এটা হচ্ছে বাস্তবতা। হ্যাঁ, ব্যাক স্টেজে হবে, ফ্রন্ট স্টেজে সেটা অডিয়েন্সরা বুঝতে পারবে না, বাট ব্যাক স্টেজে অলওয়েজ মিসম্যানেজমেন্ট হবে। মিসম্যানেজমেন্ট ছাড়া কোনো প্রোগ্রাম হবে না, আজ অবধি আমি দেখি নাই। সো ওকে অবশ্যই ঠান্ডা মাথায় থাকতে হবে যখন ও প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, এটা আমি বলি।
আপনি বরফ নিয়ে যাবেন?
<laughs> আমি যখন অ্যাজ আ আর্টিস্ট এরকম কোনো প্রোগ্রামে যাই, আমি যেটা হই একদম সাইলেন্ট হয়ে যাই, একদম সাইলেন্ট হয়ে যাই, কারণ আমি জানি প্রত্যেকটা মানুষের মধ্যে অনেক টেনশন কাজ করতেছে। সো আমি যদি আরও টেনশন দিই যে ভাই আমার নাচটা আগে দেন, আমার গানটা আগে দেন, এটা কেন হলো না, চা নাই কেন, কফি নাই কেন, সো এই জিনিসগুলো করলে না ইরিটেট লাগে। কারণ যেহেতু আমরা নিজেরাও অনেক সময় শো অর্গানাইজ করি, সো আমরা বুঝি যে প্রত্যেকটা মানুষের মাথায় এখন প্রেশার আছে। সো আমি আরও প্রেশার না দিই, তো আমি সাইলেন্ট হয়ে যাই একদম।
ভায়োলেন্ট কোন সময় হন?
আমি আসলে কখনোই ভায়োলেন্ট থাকি না, কারণ আমি খুবই চুপচাপ, এবং এই জন্য আমাকে আমার সিনিয়র যারা আর্টিস্টরা তারা অনেক স্নেহ করে, এবং এটা নিয়ে আবার অনেকে জেলাস করে যে বারিশকে কেন সবাই এত আদর করে, ও কেন সবার এত আদরের। তো আমি আসলে যেহেতু অনেক ছোট থেকে এখানে বড় হয়েছি, সো আমার বেড়ে ওঠা, আমার বিয়ে, বাচ্চা সব কিছুই আমার কলিগরা দেখেছেন, আমার সিনিয়র আর্টিস্টরা দেখেছেন। সো ওরা আমাকে এখনও ওই ছোট্ট বারিশই মনে করে। আমি যে এখন ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছি বা আমি যে একটা মা হয়ে গেছি এরকম না, তুই তুই করে ডাকে বা আমার সাথে হাসি মজাক করে, তো এটা ভালো লাগে যে আমাকে ঘরের মেয়ে মনে করে এখনো।
বারিশের মনের বয়স কত?
আমি আসলে একটু ব্যাকডেটেড। সো আমি মনে করি যে এটা ভালো, এটা হওয়া ভালো। আমি একটু রিজার্ভড, আমি একটু ব্যাকডেটেড। সো অনেক সময় আমার কাজিনরা বলে যে তুমি এত ব্যাকডেটেড কেন, মানে এরকম বলে। সো আমি বলি যে না আসলে হ্যাঁ, মানে মন মানসিকতার দিক থেকে হতে পারে, হ্যাঁ মন মানসিকতার দিক থেকে হতে পারে।
বারিস হক ব্যাকডেটেড, এটা কি
সো থাকে কিছু কিছু বিষয়, যেমন আমার কাছে মনে হয় যে মেয়েদের একটু রিজার্ভ চলা উচিত, মেয়েদের সিকিউরিটির জন্য মেয়েদের একা বাহিরে মুভ করা উচিত না, বা এই যে মেয়েরা যে অনেক সময় গার্লস ট্যুরে যায়, মানে দেশের বাইরেও চলে যায়, আমার কাছে একটু ভয় লাগে যে আচ্ছা ছোট ছোট মেয়েরা যাচ্ছে, কোনো বিপদে না পড়ুক, আল্লাহ না করুক। সো এই জায়গাগুলো থেকে আমি একটু ব্যাকডেটেড।
সম্প্রতি ট্যুর দিয়ে আসলেন আপনি দেশের বাইরে, মানে ওয়াইফের সাথে কি এটা কি আমরা বলতে পারি সেকেন্ড বা থার্ড বা ফোর্থ হানিমুন?
আমরা অনেকবার আসলে বিদেশে গিয়েছি, প্রত্যেকটা ঘোরাই আমাদের কাছে হানিমুনের মতো, কারণ প্রত্যেকটা ভ্রমণে একটা নতুন এক্সপেরিয়েন্স থাকে। যেমন এবার আমি ঘুরতে গিয়েছিলাম, আমি আমার সব ক্রেডিট কার্ড হারাই ফেলছিলাম থাইল্যান্ডে। সো
মানি ব্যাগ চুরি হয়ে গেছিল।
এইটা বিশাল একটা এক্সপেরিয়েন্স আমার জন্য, because credit card ছাড়া তো আসলে বিদেশে চলা যায় না। তারপর যাই হোক, আল্লাহর রহমতে আমি সবকিছু ম্যানেজ করে আমাদের ট্যুরটা ভালো করে দিতে পারছি। সো এই ট্যুরটা খুব মনে থাকবে আমার।
আচ্ছা আপু, এই যে ভাইয়ের সঙ্গে ট্যুরে যান, সকালবেলা অনেক সময় দেখা গেলো যে আপনি কোনো একটা সুন্দর জায়গা মোমেন্ট এনজয় করতে যাচ্ছেন, বাট ভাইয়া ঘুম থেকে উঠছে না, কেমন লাগে?
না, ও আগে ঘুম থেকে উঠে, ও সুন্দর জায়গাগুলো ও আগে নিয়ে যায়, এবং ও এমন জায়গাগুলোতে ভিজিট করেছে একা যেগুলো আমি যেতে পারবো না, যেমন কাশ্মীর না, কাশ্মীরে ও একদম পাহাড়ের চূড়ায় উঠেছিল, যেখানে আমি যেতে পারবো না।
কাশ্মীরে গিয়েছি, সিকিমে গিয়েছিলাম। সিকিমে কাটাও নামে একটা পাহাড় আছে অনেক উঁচুতে, ওইখানে গিয়েছিলাম। ও আবার এইগুলা করতে পারে না, সো এই জন্য ওই জায়গাগুলোতে আমি একা গিয়েছি। বাট যেগুলোতে ওকে নিয়ে যাওয়া সম্ভব, মিনিমাম অ্যাডভেঞ্চার, ওইখানে ওকে আমি নিয়ে যাই।
আচ্ছা ভাইয়া, কখনো অন ক্যামেরায় আপনাদেরকে আমি দেখি নাই যে একে অপরকে খুব রোমান্টিক ভাবে দুইজন দুজনকে প্রপোজ করেছেন, আজকে করে ফেলুন না।
না আসলে এগুলো ক্যামেরায় দেখানোর কিছু না আমি মনে করি, এবং আমি একটু পার্সোনাল লাইফটা একটু কমই শো অফ করি। আপনারা দেখেছেন আমি আমার শ্বশুর শাশুড়ির ছবিও পোস্ট করি না কখনো। এখন অনেকে বলে শ্বশুর বাড়ির সাথে ওর কেমন সম্পর্ক, আমার আসলে অন সোশ্যাল মিডিয়া দেখাতে ভালো লাগে না। আর আমি বিশ্বাস করি নজর বলে একটা কথা আছে, সো এটা কিন্তু সত্য, এটা বাস্তব। সো আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার যে সুইট সম্পর্কটা সেটা আমি বজায় রাখতে চাই। আর ওনারা যেহেতু হজ করে আসছেন, ওনারা যেহেতু বোরখা পরেন, পর্দা করেন আমার শাশুড়ি মা। সো এই জন্য ওনার ছবি ভিডিও আমি পোস্ট করি না কখনো, আমার শ্বশুর আব্বারও করি না। সো এটা আমাদের ব্যক্তিগত জায়গা যে আমরা আসলে প্রফেশনাল লাইফটাই রাখছি পাবলিকালি, পার্সোনাল লাইফটা একটু থাকুক না হাইট, মানুষ একটু ভাবুক আমাদেরকে নিয়ে।
অনেক মানুষ আপনাকে অনেকভাবে সমালোচনা করে, অনেক অভিনেতা অভিনেত্রী আছে, মডেল প্রমোটার আছে, তারা সেটা সহ্য করতে পারে না, সাথেই কাউন্টার দিয়ে দেয়। কিন্তু আপনি এত চুপচাপ থাকেন কিভাবে? এই হ্যাবিটটা কিভাবে আসলো নিজের মধ্যে?
এইটাই যে ওর কাছ থেকে শিখেছি যে ধৈর্য কিভাবে ধারণ করতে হয়। আর
যদিও ওকে আমি সবসময় বলি যে মানে কি ধরনের এনকাউন্টার কিভাবে আসলে ম্যানেজ করতে হয়, কিন্তু যখন আমি নিজে শো করতে যাই তখন আমি ওইটা রাখতে পারি না, কারণ মিসম্যানেজমেন্ট দেখলে আমার খুব রাগ উঠে যে কাজটা এইভাবে হচ্ছে না কেন, ওইভাবে হচ্ছে না কেন। বাট আমি তো অর্গানাইজার, আমাকে আসলে মানুষ দেখবে না, দেখবে ওকে। এই জন্য পাবলিক ফিগারের অ্যাপিয়ারেন্স একরকম হতে হবে, অর্গানাইজারের অ্যাপিয়ারেন্স আরেক রকম হতে হবে, আবার ডিরেক্টরের অ্যাপিয়ারেন্স আরেক রকম হতে হবে।
thank you, thank,
তো সেই জায়গা থেকে আসলে এইভাবে হচ্ছে।
চলো চলো, thank you, thank you.
ওকে।
Okay, Allah Hafiz. By.